সিন্ডিকেটের বিষয়টা হচ্ছে আমি শুধু কোচকে বলবো না ভাই, এই জায়গায় আমি বলবো অনেক ক্লাবের প্রভাবশালী ব্যক্তিদেরও একটু হাত রয়েছে। ওয়ার্ল্ডের বেশিরভাগ দেশই কিন্তু আপনার অরিজিন Football দিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং
এই যে আমরা Bangladesh অরিজিন ফুটবলাররা জাতীয় দলের সাথে যুক্ত হচ্ছে, আপনি থাকা অবস্থাতে হয়তো একজন, আমি জানি না কজনকে তখন পেয়েছিলেন, জামাল ছাড়া আর কাউকে, তারিখকে কি রিয়াসাতকে পেয়েছিলেন, রিয়াসাতকে পেয়েছিলেন।
আমি রিয়াসাতকে পেয়েছিলাম, জামাল আর রিয়াসাত ছিল, হ্যাঁ এই দুটো। আর সুইডেনের ওই যে আপনার ইউসুফ, ইউসুফ ছিল, ইউসুফ নূর।
এই ব্যাপার ইউসুফ, এই ব্যাপারটাকে মানে একজন সাবেক ফুটবলার হিসাবে কিভাবে দেখেন?
আসলে সত্যি কথা বলতে ভাই, এটা আমাদের জন্য একটা ভালো, ফুটবলের জন্য আমি বলবো এটা ভালো লক্ষণ। কারণ দেখেন আমাদের এটা আসলে আরো আগে করা উচিত ছিল আমাদের ফুটবলের জন্য। কারণ আপনি যদি দেখেন ওয়ার্ল্ডের বেশিরভাগ দেশই কিন্তু আপনার অরিজিন Football দিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং আমরা এই কাজটা আসলে আমার মনে হয় আরো দশ পনেরো বছর আগে থেকেই কিন্তু এটা কাজটা করা উচিত ছিল। যখন আমরা ন্যাশনাল টিমে ছিলাম তখন থেকে যদি এইগুলা এরকম রিসার্চ করা হতো প্লেয়ার গুলাকে, তাহলে আমার মনে হয় Bangladesh টিম আর একটু ভালো করতে পারতো আগেই। সো এখন যেহেতু আরম্ভ শুরু হয়েছে, আমি বলবো যে এটা আসলে আমাদের ফুটবলের জন্য একটা প্লাস পয়েন্ট। এবং যেই কোয়ালিটির প্লেয়ার যাচ্ছে Bangladesh এ, আমার মনে হচ্ছে যে তারা অনেক ভালো মানের প্লেয়ার এবং তারা Bangladesh এর জন্য ভালো কিছু করতে পারবে, আমার এটা বিশ্বাস আছে তাদের প্রতি।
এই যে প্লেয়ারগুলো যখন আসছে জাতীয় দলে খেলছে, ধরেন হামজা, সামিত, কিউবা যারাই আসুক, এর পাশাপাশি আর একটা ট্রায়াল হবে জুনে বোধহয়, বিভিন্ন দেশ থেকে, আপনার শহর থেকে অনেকে আসছে যারা ট্রায়াল দেবে। আবার এর বিপরীতে একটা ব্যাপার খুব পপুলার শব্দ হয়ে গেছে syndicate, যারা লোকাল কোচ আছে তারা তাদের খেলাচ্ছে না। আসলে কি এই ব্যাপারটা হয়? মানে ফুটবলার হিসেবে আপনার কাছে কি মনে হয় বলেন তো দেখি। আপনি তো ওই সেই রিয়াসাত বলেন, জামাল বলেন, ওই সময় আপনারা যখন ছিলেন, একেবারে নিউট্রাল জায়গা থেকে আপনার মন্তব্য।
হ্যাঁ, আসলে আমি বলবো যে আমাদের সময়ও তারা আসছিল এবং জামাল কিন্তু ভালো করছিল ভাই, এবং রেসাদ কিন্তু ইনজুরিতে ছিল তখন, তখন কিন্তু রেসাদের পারফরমেন্স এত ভালো ছিল না, বাট জামাল কিন্তু ভালো করেছে আমাদের সাথে। এবং সে কিন্তু প্রথম ট্যুরে আসার পরেই কিন্তু জামাল দেখা যাচ্ছে আমাদের টিমের সাথে সেট হয়ে গেছে এবং অনেক প্লেয়ার খেলতে পারেন। এবং সিন্ডিকেটের বিষয়টা হচ্ছে আমি শুধু কোচকে বলবো না ভাই, এই জায়গায় আমি বলবো অনেক ক্লাবের প্রভাবশালী ব্যক্তিদেরও একটু হাত রয়েছে। কারণ আমাদের হ্যাঁ আসলে হ্যাঁ আসলে আমি যতদিন ঢাকা মাঠে Football খেলছি আমি দেখছি যে অনেক বড় বড় ক্লাবে যারা খেলছেন হয়তো বা পারফরমেন্স সেভেন্টি এইটি পার্সেন্ট করছেন বা ন্যাশনাল টিমে খেলতে পারছেন, বা বড় এর পিছনে কিন্তু অনেক বড় বড় ক্লাবের আপনি যদি ম্যানেজার বলেন বা কোচদের বলেন তাদের কিন্তু হাত রয়েছে।
এইটাই আপনার কাছ থেকে ডিটেলস শুনতে চাই আমি, যে আপনার অভিজ্ঞতাটা।
সো এগুলো আসলে আগে থেকেই কিছু, আমি মনে করবো কিছু না, অনেক সময় এগুলা ছিল বা অনেক সময় বড় ক্লাবের কর্মকর্তারাই কিন্তু এদের সাথে জড়িত ছিল। এবং আসলে এই জিনিসটা আসলে আমার কাছে মনে হয় Bangladesh এর ফুটবলের জন্য একটা ক্ষতিকর। কারণ অনেক সময় দেখা যাচ্ছে ছোট ক্লাবের প্লেয়াররা কিন্তু ভালো পারফরমেন্স করতেছে, কিন্তু বড় ক্লাবের প্লেয়ারদের জন্য খেলতে পারছে না এই প্লেয়ারগুলো।
তার মানে কি ব্যাপারটা এটা আছে, কর্মকর্তাদের, কোচদের উপরে ক্লাব কর্মকর্তা বা অফিসিয়ালদের এক ধরনের হস্তক্ষেপ থাকে বা আছে।
এটা আমি ভাই আমি লাস্ট যে বছর শেখ রাসেলে খেলে এসেছি সে বছর পর্যন্ত আমি দেখছি যে এটা বারবার হয়ে আসছে Bangladesh ফুটবলে, এবং Syndicate আগেও ছিল, বর্তমানেও আছে, এবং আমার মনে হয় এখনো অনেকগুলা Syndicate রয়ে গেছে এই ফুটবলের মধ্যে, অনেক ক্লাবেরও Syndicate আছে এর মধ্যে। সাদাত ভাই, আমি আপনার সাথে একটা জিনিস ক্লিয়ার করব আজকে। আপনি যদি দেখেন যে আমি যে বছর যেই বছর খেলা ছেড়ে আসছি ইংল্যান্ডে, এই বছর কিন্তু আমি মোহামেডান হয়ে বলতে গেলে সেকেন্ড হাইয়েস্ট স্কোরার ছিলাম। আমি আর সুলেমান দাইবেটে মিলে কিন্তু সেকেন্ড লিগে সতেরো গোলের মতো করেছি। তখন আপনি যদি ন্যাশনাল টিমে দেখেন যে জাতীয় দলের স্ট্রাইকার গুলা বা এক দুই গোল করেছে, অনেক ক্লাবে রেগুলারই খেলতে পারে নাই, কিন্তু জেমিডের অধীনে কিন্তু তারাই কিন্তু গোল পেয়েছে। তো এটা আমি বলবো যে রানা ভাইয়ের সাথে যেটা হয়েছে আমি মনে করি যে এটা সত্যি হয়েছে, এবং ক্লাবে বড় বড় ক্লাব কর্মকর্তাদের হস্তক্ষেপেই হয়েছে। কারণ এগুলো আমাদের সত্যি কথা বলতে আমাদের যে বড় বড় ক্লাবের ম্যানেজার আছে এরা পুশ করেন আমাদের লোকাল কোচদেরকে, লোকাল কোচরাই কিন্তু ফরেন কোচদের সাথে কাজ করে। এগুলো আসলে অনেক দিন থেকে হয়ে আসছে ভাই। কারণ আপনি যদি দেখেন একটা ক্লাবের কোচ যদি আপনার ন্যাশনাল টিমের সাথে ইনভলভ থাকে বা একটা ম্যানেজার থাকে, ওই জায়গায় একটা সফট কর্নার থেকে হলে ওনার টিমের প্রতি বা ওনার পছন্দের প্লেয়ার আসতে পারে, এরকম একটা সিচুয়েশন কিন্তু আমাদের সবসময়ই থাকে বা হয়ে থাকে সবসময়। সো এগুলো আসলে আমি মনে করি যারা ক্লাব ফুটবলের ক্লাবের দায়িত্বে রয়েছেন তাদেরকে ন্যাশনাল টিমের বা জাতীয় দলের যে ইউথ লেভেলেও বলেন এগুলাতে আমার মনে হয় সংযুক্ত করা উচিত না। এবং সাবেক প্লেয়ার আছে অনেকে যারা ভালো মানের প্লেয়ার ছিলেন, তাদেরকেও আমি মনে করি যে এদের সাথে কোনো ক্লাবের সাথে সম্পৃক্ত নেই, তাদেরকেও আনা উচিত এইসব রুলস পরিচালনা করার জন্য। আসলে
আর একটা কথা, আমরা সম্প্রতি অনূর্ধ্ব উনিশ সাব চ্যাম্পিয়নশিপ যেটা হলো, Bangladesh রানার্স আপ হলো। আমি নিজে, আপনি যেমনটা বলছিলেন নয়ন ভাইয়ের সাথে ভালো রিলেশন, আমার সাথে ছোটন ভাইয়ের খুব ভালো রিলেশন নারী দলের কোচ হিসেবে। আমার সাথে আপনি একমত হবেন কিনা বা আপনার মতামতটা আমি জানতে চাই যে একাডেমির প্রধান কোচ হিসেবে গোলাম রাব্বানী ছোটন ভাই আসলে পারফেক্ট কিনা? কারণ আমাদের যদি ভালো মাপের ফুটবলার বের করতে হয় বা ভালো মাপের ফুটবলার গড়ে তুলতে হয়, তাহলে একাডেমি লেভেলে অবশ্যই ভালো মানের একজন, সেটা লোকাল কোচদের মধ্যে যদি ভালো হয় সেটা আধুনিক ফুটবল যিনি ভালো জানেন, বা যদি বিদেশি কোচ নেওয়া হয় তাহলে তা আরো ভালো। আসলে গোলাম রাব্বানী ছোটনের ওই পোস্টের জন্য তিনি কতটা অ্যাপ্রোপ্রিয়েট, আপনার কাছে কি মনে হয়?
আসলে আমি একটা জিনিস এখানে বলবো যে ছোটন স্যার অনেকদিন থেকেই কিন্তু নারী দলের সাথে কাজ করেছেন, একটা লেভেলে কাজ করেছেন, অনেক ভালো করেছেন তিনি নারী দলকে নিয়ে, এবং একটা পর্যায়ে কিন্তু নিয়ে গেছেন আমাদের নারী টিমটাকে। বাট আমি বলবো যে ছেলেদের ফুটবল আমি বলবো আন্ডার নাইনটিন বলেন বা আন্ডার নাইনটিন ফুটবল টিমটা কিন্তু অলমোস্ট একটা জানেন আপনি হয়তো twenty one national team twenty one বা আমাদের এ দলের জন্য বা সিনিয়র দলের জন্যই কিন্তু কাজ করে।
National team
এই এই গ্রুপ থেকেই কিন্তু বেশিরভাগ প্লেয়ার বের হয়ে আসে। ও আপনার সারা ওয়ার্ল্ডে আপনি যদি দেখেন তাহলে এই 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 জায়গা থেকেই কিন্তু প্লেয়ার গুলো বেরিয়ে আসে, এবং আন্ডার নাইনটিনের প্লেয়ার দিয়েই কিন্তু ন্যাশনাল টিমের আমার মনে হয় যে স্কোয়াডের ব্যাকআপ প্লেয়ার গুলাকে কালেকশন করা হয় এই জায়গা থেকে। সো আমি মনে করি এই লেভেলে আমাদের আহ বাইরের দেশ থেকে যদি কোচিং স্টাফ আনা আনা হয় বা সেভেন্টিন এইটিন নাইনটিন পর্যন্ত কিন্তু আমার মনে হয় যে কোচিং স্টাফ বাইরে থেকে আনলে আমাদের ফুটবলটা আমার মনে হয় আরো ডেভেলপ হবে। এবং এই জায়গাতে আমি বলবো যে আরো একটু ভালো মানের কোচ নেওয়া যায়। বাট আমি ছোটন স্যারকে ছোট করছি না, বাট সত্যি কথা আমরা ক্ষতি করছি না, হ্যাঁ, কারণ উনি আমি মনে করি অনেক ভালো একজন কোচ, বাট আমাদের ওই লেভেলে কিন্তু এখন যেই বর্তমান ওয়ার্ল্ডের যে ফুটবলের অবস্থা, যে এই অবস্থায় আসলে আমার মনে হয় আর একটু হাই প্রোফাইল কোচ নিয়ে আমাদেরকে কাজ করা উচিত Bangladesh Football আগানোর জন্য।
না, সেটা আমরা কেউই করছি না, আপনিও না আমিও না।